রাশিয়ার জন্য যুদ্ধ অর্থায়ন করছে ভারত, এমন বিস্ফোরক অভিযোগ করেছে আমেরিকা। আমেরিকার দাবি, রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা থাকলেও ভারত নানান পথ ঘুরে রাশিয়াকে সাহায্য করে যাচ্ছে। বিশেষ করে রাশিয়ার তেল কিনে এবং কিছু সামরিক পণ্য রপ্তানির মাধ্যমে ভারত নাকি রাশিয়াকে বড় ধরনের অর্থনৈতিক সহায়তা দিচ্ছে। আমেরিকার একাধিক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এ অর্থ দিয়ে রাশিয়া ইউক্রেন বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ওয়াশিংটনের ভাষায়, ভারত এই ভূমিকা ইউক্রেন যুদ্ধকে আরও দীর্ঘায়িত করছে এবং বিশ্ব শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। তবে ভারত এসব অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। নয়াদিল্লির দাবি, তারা কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং নিজেদের জাতীয় স্বার্থে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে। তারা যুদ্ধ নয়, শান্তি চায়। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আমেরিকা ও ভারতের সম্পর্ক কি এবার খারাপের দিকে যাচ্ছে, নাকি কূটনীতিকভাবে এ সমস্যার সমাধান হবে? এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।